আলাদা আলাদা ক্লাসের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আমার এই চ্যানেলে কোশ্চেন আলোচনা করা হয়। প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ফাউন্টেন পেন কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো ওয়াটারম্যান ফাউন্টেন পেনকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো ওয়াটারম্যান ফাউন্টেন পেনকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম কি? উত্তরটি হলো রামচন্দ্র ভারতের অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম। উত্তরটি হলো রামচন্দ্র ভারতের অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম। নেক্সট প্রশ্ন, বাঙালি অভিনেতা উত্তম কুমারের নাম কি? উত্তরটি হলো আমার আমি বাঙালি অভিনেতা উত্তম কুমারের নাম। নেক্সট প্রশ্ন, আশ্বিনের ঝড় ওঠে কোন রাজ্যে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে আশ্বিনের ঝড় ওঠে থাকে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে আশ্বিনের ঝড় উঠে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কে ছিলেন? উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা। উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা। নেক্সট প্রশ্ন, রশিদ আলি দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো বারোই ফেব্রুয়ারি রশিদ আলি দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো বারোই ফেব্রুয়ারি রশিদ আলি দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, শ্রীরামপুর মিশন কারা প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো খ্রিস্টান খ্রিস্টান মিশনারি শ্রীরামপুর মিশনকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো খ্রিস্টান মিশনারি শ্রীরামপুর মিশনকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, হাজারদুয়ারি জাদুঘর কী ধরনের জাদুঘর বলা হয়ে থাকে? উত্তরটি হলো ঐতিহাসিক জাদুঘর হাজারদুয়ারি জাদুঘরকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ঐতিহাসিক জাদুঘর হাজারদুয়ারি জাদুঘরকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো বুধ সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। উত্তরটি হলো বুধ সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহকে বলা হয়। নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তরটি হলো প্রেসিডেন্সি ইউনিভার্সিটি হিন্দু কলেজের বর্তমান নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.